Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে পরিষ্কার হয়ে গেল বুড়ো শালিকের আসল ভেকদারি লাইফের পুরো ভেজাল মার্কা গল্প, পুরোটা খোলসা হয়ে গেল আমাদের কাছে, মানে অন্তত আমার কাছে তো বটেই। যখন কিনা ওই বইগুলো আমাদের সামনে নিয়ে আসলো, অর্থাৎ তার মূল্যবান কতগুলো পুস্তক, ঠিক আছে? আচ্ছা, ভগবত গীতা, চৈতন্য চরিতামৃত বা মহাভারত, যেগুলোই বলো না কেন, এগুলো পুরাকালে অনেকের বাড়িতেই থাকতো, ইভেন আমাদের বাড়িতেও আছে। সেই পুরনো বাল্মীকি বা তোমার বেদব্যাসের যে সমস্ত সেই সংস্কৃত ভাষার সমস্তটাই আছে। মানে সেগুলো হয়তো পরিষ্কারভাবে পড়তেও পারবো না, মানে উইয়ে কেটে দিয়েছে এরকম অবস্থায় রয়েছে, কিন্তু তবুও আছে, কারণ রাখা উচিত নাকি এইসব বইগুলো, সেই জন্য আসে। কিন্তু ওনারও আছে দেখলাম, পাতা উল্টে উল্টে দেখাচ্ছিল। আর সঙ্গে কিছু ডাক্তারি বই, বা এই ডাক্তারি বই নিয়ে আমরা এত বলছি, ডাক্তারি সার্টিফিকেট অমুক তমুক, তা উনি তো সার্টিফিকেট দেখাতে পারলেন না, বই দেখালেন, তার মধ্যে আবার কিছু বই নেই, অর্থাৎ সেগুলো নাকি চুরি হয়ে গেছে। যাই হোক, বলেনি ভাই, কেউ নিয়ে গেছে, চুরি হয়ে গেছে। এবং চুরিটা উনি সম্ভবত ভাবছেন ওনার সমসাময়িক কেউ এই বইগুলো পড়তেন, যারা কিনা নিয়ে গেছেন ফেরত দেননি। বই এরকমই হয়, যারা নেয় তারা ভুলেই যায় ফেরত দিতে। এইভাবেই বউ, সরি বউ না, বই চুরি হয়, বউ এবং বই এইভাবেই চুরি হয়, অর্থাৎ অন্য কারোর হাতে গেলেই সে আর ফেরত দেয় না। যাই হোক, সেটা কথা নয়। কথাটা হচ্ছে বইগুলো দেখলাম, আচ্ছা বাংলায় মেডিকেলের বই, আচ্ছা বাংলায় মেডিকেলের বই পড়লে অন্তত ডাক্তারি পড়া হয় না, কারণ এইসব বই চলে না। হুম, আগে তো ছিলই না, এখন এখনকার দিনে বাংলা বই পেলেও পাওয়া যেতে পারে, কিন্তু সেটা পড়ে কে কতদূর মানে ডাক্তার হতে পেরেছে সেটা কিন্তু সত্যিকারের একটা বিরাট কোয়েশ্চেন লোকের মনে উদয় হবে। বাংলাতে মেডিকেল পড়ে কে কত বড় ডাক্তার হতে পেরেছে। যাই হোক, সেটা কথা না। কথাটা হচ্ছে তোমার বইগুলো দেখলাম, ঠিক আছে, বইগুলো দেখলাম, বইগুলো দেখে বুঝতে পারলাম যে তখনকার দিনে গ্রামে তোমার হাতুড়ে ডাক্তারিপনার চল ছিল। এটা পরিষ্কার হয়ে গেল আজকে যে উনি কোথাও জীবনেও এন্ট্রান্স দেননি, কোনো মেডিকেল কলেজে পড়েন উনি, এবং কোনো রেজিস্ট্রেশন নাম্বারও ওনার নেই। ওনার যেটা আছে সেটা হচ্ছে শুধুমাত্র ওই বইয়ের পুঁথিগত কিছু বিদ্যা, অর্থাৎ নিজের মতো করে লোকের কাছে শুনে শুনে কিছু বই কিনে বা কারোর কাছ থেকে এনে হতে পারে, সেখান থেকে পড়ে যেটুকু জ্ঞান উনি তখনকার মতো আহরণ করেছেন, তো সেটা দিয়েই ওই গ্রামের লোকেদের কিছু, তখনকার দিনে না গ্রামের লোক এত শহরে যেতে পারতো না, ডাক্তার দেখাতে পারতো না, পয়সার অসুবিধা ছিল তাদের, রোজগার এত ছিল না, কাজেই তখন এইসব হাতুড়ি ডাক্তারই তাদের ভরসা ছিল, যারা কিনা কম পয়সার বিনিময়ে মোটামুটি একটু চিকিৎসা করে তাদের রোগ থেকে মুক্ত মুখ করতে পারতো। মানে কি বলবো, আহ বিনা রোগে বা বিনা চিকিৎসায় মারা যাওয়ার আগে এদের কাছে কিছু ওষুধ খাওয়া, এরকম একটা ব্যাপার। কারণ কোনো ডাক্তার একসাথে অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক সব পড়া পড়তে পারে না, এটা হয়ই না, স্ট্রিমই আলাদা। একজন ডাক্তার একসঙ্গে অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক চিকিৎসক হয় না, তার ডাক্তারি ডিগ্রি এরমভাবে হয় না।
ঠিক আছে? সে হতে গেলে তাকে অনেকবার এন্ট্রান্স দিতে হবে, এরকম দিয়ে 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 বিভিন্ন ডিগ্রি নিতে হবে। আর যে অ্যালোপ্যাথিক ডাক্তার হবে, মানে ওরমভাবে তো হয় না, এখন তো অ্যালোপ্যাথিক বলে না, এমবিবিএস। এবার এমবি তোমার নিটের মাধ্যমে যে পরীক্ষাটা হয় অল ইন্ডিয়া, তো সেটার মাধ্যমে তুমি সিলেক্টিভ হবে যে তুমি ডাইরেক্ট এমবিবিএসে যাবে, না হোমিওপ্যাথিকে যাবে, না ভেটারনিটিতে যাবে, না বিডিএস যাবে, ইত্যাদি ইত্যাদি, আরও অনেক স্ট্রিম আছে। যাই হোক, এইভাবে আলাদা হয়ে যায়। তারপরে আবার এমবিবিএস এর ভেতর থেকেও অনেকগুলো ভাগ হয়ে যায়, সেগুলো তো পরপর পরপর অনেক রকম ম্যাটার আছে। কিন্তু হোমিওপ্যাথিক কখনো অ্যালোপ্যাথিকের সঙ্গে যায় না। যাই হোক, বুঝতে পারলাম ওনার টোটালটাই হচ্ছে ওই বই কিনে লোকের উপর ডাক্তারি করার মতো বিদ্যা, এটুকু বুঝে গেলাম। কাজেই বাদবাকি যে জিনিসগুলো আমার মনে প্রশ্ন উদয় হয়েছিল এই বইগুলো দেখে মোটামুটি পরিষ্কার হয়ে গেল। তাতে বুঝতে পারলাম যে উনি জীবনে কিছুই করতে পারেননি, মানে ওই গ্রামের মাস্টারমশাইয়ের মতো ব্যাপার। ওনার বাবার যেরকম স্কুলে চাকরি করতেন, ওই গ্রামের পাঠশালায় পড়ানোর মতো অবস্থা। ওই গ্রামের লোকেদের দেখবে পাঠশালায় তখন বেতনের থেকেও গ্রামের লোকেদের কাছ থেকে তোমার ওই ওই কারো চাষের জমির ফসল, কেউ গাছের কলা মূলো কচু ঘেচু এগুলো দিয়েই ওই পাঠশালার যে পণ্ডিত মশাই তাদের বেতন মেটাতো, ঠিক আছে, ওই টিউশন পড়ানোর মতো। তো সেই রকমই হয়তো ওনার বাবাও ওই স্কুলে পড়াতেন, যেটা মাস্টারমশাই বললেন। যেরকমভাবে এখন তার ছেলেকে, বেচুর তার ছেলেকে যেখানে ভর্তি করতে চাইছে, সেই স্কুলের নাকি মাস্টার মশাই মানে হেডমাস্টার হচ্ছে বেচুর কোন জ্ঞাতির মানে ওদের গোষ্ঠীর কোন কি আছে সেই কাকা, সেই নাকি ওই স্কুলের হেডমাস্টার। তার মানে বুঝে দেখো মানে ওই স্কুলের স্ট্যান্ডার্ড কি। যাই হোক, সেই স্কুলে নাকি আবার শুনলাম সব মুসলিম পড়ে, অর্থাৎ ওই গ্রামের যারা আছে কিছু সংখ্যালঘু অমুক তমুক লোকজন, তারাই ওইসব গ্রামে পড়ে, যারা কিনা দূরে ছেলেদের পাঠাতে চায় না, মানে ছেলে মেয়েদের পেছনে বেশি পয়সা খরচ করতে চায় না, আপাতত এইটুকু পড়লেই হবে, এখান থেকে যদি পরে দেখা যাবে কোথাও নিয়ে যায়, যাওয়া কি যাবে কি যাবে না, মানে তাদের পড়াশোনার প্রতি এত আগ্রহ নেই, মোটামুটি একটু বিদ্যা হলেই হবে, এরকমভাবেই ছেলে মেয়েদের ওইভাবে রাখতে চায় যে পড়ার সময় পড়লো, না হলে বাড়িতে গিয়ে কাজ করলো, এরকম একটা ব্যাপার। সেই রকম স্কুল, সেই স্কুলেই দিচ্ছে। তা সেইরকম স্কুলেরই হয়তো কোনো এক সময় এই বেচুর দাদু মাস্টারি করতো, যেখানে কিনা এখন তার কাকা হেডমাস্টার হয়ে বসেছে। বুঝতে পারছো? আমার মনে হচ্ছে এই সেই স্কুল। এইবার বেচুর বাবা বুঝেছিল যে মাস্টারি করে সেরকম রোজগার হয় না, কাজেই তখন সে কি করলো, এইভাবে গ্রাম থেকে বেরিয়ে আমার মনে হয় এদিক ওদিক ঘুরে বিভিন্ন ডাক্তারি বই পড়ে বাইরে থেকে ডাক্তারি শিখে এসেছিল। আমার যতদূর মনে হয় এ লোকটা সেই রকমই সুবিধাজনক লোক নয়, কারণ গ্রামে থেকে যদি বই পড়তো তাহলে গ্রামের লোক বিশ্বাস করতো না। নিশ্চয়ই এই গ্রামের বাইরে গিয়ে নিজের বাড়ির বাইরে থেকে বলেছিল না বিভিন্ন কলেজে ঘুরে ঘুরেছি, মেডিকেল কলেজে ঘুরে ঘুরে আমি মেডিকেল শিক্ষা নিয়েছি, সেরকম ব্যাপার। বাইরে ঘুরে ঘুরে এ এইসব বই পড়ে পড়ে এক সময় ফিরে এসে বলেছে এই আমি অনেক ডাক্তারি শিখে এসেছি। এবার সেই টোটকা বা হাতুড়ে ডাক্তার হিসেবেই উনি এরমভাবে নিজের হয়তো কোথাও সেই বলেছিল না কোন জায়গায়, জায়গাটা আমার মনে পড়ছে না, যেখানে সেই ভূতের গল্প শোনালো, সেখানে সেই প্র্যাকটিস করতো, ডাক্তারি প্র্যাকটিস করতো কোন এক বন্ধুর সঙ্গে, সেই রকম কোথাও গিয়ে মানে ঘর চেম্বার খুলে বসেছিল এবং সেখানে ওই তোমার নিজের ডাক্তারিপনা দেখাতো। তাতেও বছর দুয়েকের বেশি চালাতে পারেনি, মানে শিক্ষার জায়গায় এতটাই কাঁচা ছিল, সেই জন্য সে ওটা চালাতেই পারেনি, বুঝতে পারছো? ওই মোটা মোটা বই কেনাই আর কি সার, ওর ভেতরে বেশি তো ঢুকতে পারেনি, তার জন্য বইগুলো ওরকম এখনও মলাট সহ রয়েছে। আরে ভাই, পড়তে পড়তে বইয়ের পাতা খুলে যায়, সেখানে বই গোটা সেই কবেকার বই এখনও আস্ত আছে, বুঝতে পারছো? তার মানে পড়াশুনো কত দূর, ঠিক আছে? তার জন্যই দু বছরের বেশি প্র্যাকটিস হয়নি, মানে সব পোল খুলে যাচ্ছে, এরা নিজের মুখেই নিজের পোল খুলছে। এইবার দেখো, তার জন্যই তো যে মানুষ ডাক্তারি শিখে ডাক্তারি করবে, সে হাতুড়ি হোক যেই হোক, সে কিনা আবার দু বছর পর ওই গাড়ির পিয়ার স্পেয়ার পার্টস নিয়ে দোকান খুলে বসবে, এটা কিন্তু সত্যি অবিস্মরণীয় ঘটনা। মানে এই লোক যে কি লোক তোমরা বুঝে দেখো, মানে এটা না হলে ওটা, ওটা না হলে সেটা, মানে শুধুই নিজের কর্মদক্ষতার উপর মানে কি বলবো চ্যালেঞ্জ করে গেছে, আমি এটা পারি, আমি সেটা পারি, আসলে আমি কিছুই পারি না, তাই না? তার জন্যই তো ওই পুরোনো বাড়িতেই পড়েছিল। আর সব থেকে বড় কথা, এই যে এ যদি বিশাল বড় শিক্ষিতই হবে, তাহলে আজকের দুরবস্থা, এর অবস্থা এরকম দুরবস্থা হতো না। হ্যাঁ, আমার তো মনে হয় এ কোনোভাবে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেই নিজেকে ডাক্তার হিসেবে প্রতিপন্ন করার চেষ্টা করেছিল। দেখো গিয়ে ওই সময় বেচুর মার সঙ্গে তার বিয়ের সম্বন্ধ এসেছিল কিনা, হয়তো বেচুর মানে মামার বাড়ির দিকের লোকজনও এই লোকের কাছে ধোকা খেয়ে বসে আছে, মানে ঠিকভাবে মিথ্যে কথা বলে বিয়ে করেছে আমার যতদূর মনে হয়। হয়তো বলেছে আমার ছেলে ডাক্তার, তার জন্যই এত গণ্ডগ্রামে এসে ওই বেচুর মাকে বিয়ে দিয়েছে এই লোকের সঙ্গে, নাহলে কি দেওয়ার মতো লোক বলে তোমার মনে হয় যে কোনো সঠিকভাবে কাজই করে না? সে কি করে একটা শহরে, বলতে গেলে তখনকার দিনের বিরাটির মতো জায়গা, একটু বিশরপাড়া বোধ হয়, বিরাটি বিশরপাড়া, যাই হোক ও কাছাকাছি, যদিও ওটাকে মানে এখন মানে কি বলবো কলকাতার মতো যানবাহন হয়েছে, কিন্তু ওইসব জায়গা তো আগে যথেষ্টই যাতায়াতের কষ্ট ছিল, মানে সেভাবেও শহর বলা চলে না, মানে ঠিক আছে ওদের থেকে অনেক ভালো। এখান থেকে ওখানে যখন বিয়ে দেয় তার মানে কিছু দেখেই তো বিয়ে দিয়েছে, কাজেই এ যদি কিছুই না পারতো তাহলে তো বিয়ে দিত না। তার মানে এখানেও কিছু তোমার গ্যারা গাঁজাখুরি কেস আছে, মানে মিথ্যে বলে বিয়ে, এরকম আমার মনে হচ্ছে। আমি যতদূর আমার অনুমানটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? কারণ এ আস্তে আস্তে সবই বলে দেবে, তোমরা সবই বুঝতে পারবে। মানে বলে না কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ার মতো অবস্থা হচ্ছে। মানে কি নিয়ে এদের কেসটা শুরু হয়েছিল আর কোথায় গিয়ে শেষ হবে, দেখো এরা চ্যানেলের মাধ্যমেই ওভার কনফিডেন্সের মাধ্যমেই এদের সব পোল খুলতে খুলতে যাবে, ঠিক আছে? তো বইগুলো আপাতত বিদ্যাবুদ্ধি থাক আর না থাক, বইগুলোকে যত্ন করে আলমারিতে গুছিয়ে রাখছে। মানে বুদ্ধিটা দেখো, জামা কাপড়ের আলমারিতে বই রাখছে, মানে এদের অন্তত একটা বইয়ের আলমারিও জুটছে না। যে বই আমরা দেখো আমরা কেন বই আর জামা কাপড় একসাথে রাখি না, এই বুদ্ধিটাও ওই বুড়োটার নেই। বইয়ের কাগজে অনেক সময় তোমার উই লাগতে পারে, বইয়ের পাতা কেটে দিতে পারে, পোকা হতে পারে, পাতায় পোকা হয় অনেক সময়। সেখানে যদি জামা কাপড়ের আলমারিতে আমি বই রাখি, আমরা কাগজই রাখি না এই কারণে, তাহলে ওই পোকা বা উই গিয়ে ওই জামা কাপড়গুলোকেও তো নষ্ট করবে। এইটুকু বোধ বুদ্ধি নেই যে জামা কাপড়ের সঙ্গে বই রাখতে নেই। তাহলে এই লোকটা জীবনে কি করেছে বলে তোমাদের মনে হয়? এ স্বাভাবিক জ্ঞানই নেই, সাধারণ জ্ঞানেরই অভাব। সে কিনা আসছে ডাক্তারি করতে, সে কিনা আসছে বাগান কিভাবে হয় করতে, সে কিনা বলছে মানে কোনখানে কোন পিলার তুলতে হবে, কিভাবে তুলতে হবে, গেট কিভাবে করতে হবে, যেন বিশাল ইঞ্জিনিয়ার। ভাবো, ওই গেট যদি ভবিষ্যতে তৈরিও হয় ওনার কথা মতো, কোন দিন না ওর তলা দিয়ে গাড়ি গেলে ওর ওপর গেটটা না ভেঙে পড়ে, মানে যেমনভাবে আমাদের উড়ালপুলগুলো ভেঙে পড়ে, বুঝতে পারছো? এই ধরনের হাতুড়ে ইঞ্জিনিয়ার, হাতুড়ে ডাক্তার যদি সব জায়গায় ঘোরাফেরা করে আর নিজেদের কর্মদক্ষতা জাহির করতে থাকে না, তো দুর্ঘটনা অবশ্যম্ভাবী, যে কোনো সময় যে কোনোভাবে হতে পারে। আশা করি বোঝাতে পেরেছি। এই বুড়ো কিন্তু শুধু কবিতার বুড়োই, আর কোনো বুড়োর এর গুণ নেই। এ প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়াচ্ছে ওই দাড়ি নিয়ে, গায়ে অসোস, তার এতটুকু বোধ নেই যে আমাদের গুরুদশা চলছে, আমরা কোনো প্যান্ডেলে ঢুকবো না, ঠিক আছে, এর বোধ নেই। অথচ বলছে দেখো আমরা নাতির বায়না মেটাচ্ছি, রোল কিনে দিয়েছি। আরে দশ দিনের মধ্যে বোধহয় একদিন তোরা রোল দিতে বাধ্য হয়েছিস। এই জিনিসটাই যদি তোরা অন্য ক্ষেত্রে করতি না, আমাদের দশা চলছে চলুক, বাচ্চাটাকে অন্তত আমরা ছাড় দিই, সেটা তো করিসনি, করার ক্ষমতাই নেই, কারণ দেখাতে হবে না ছেলেটাকে আমরা কষ্ট দিচ্ছি, আর লোকে ভাববে বাবা ছেলেটাকে কি নিষ্ঠাবান বানাচ্ছে। যাই হোক, তবু ভালো, রোলটা বাচ্চাটা খেলো, এরা শুধু দেখলো। এরপরে তোমার বাগানের মধ্যে চলে আসলো, নিজের চাষের জমি, বাবা জায়গাটা ভীষণ ছোট, আবার ইট চলে আসলো, তাহলে চাষ করবে না আবার ওই তোমার ইট তোলা দেখাবে। যাই হোক, এটা নিয়ে আর বেশি বলছি না, বুড়োর কেরামতি খুব ভালো করে বোঝা হয়ে গেছে। নেক্সট আবার একটা গল্পের সঙ্গে আসবে বিশাল, আমাদের এটুকু প্রতিশ্রুতিবদ্ধ হলো যে আমরা তোমার নেক্সট ব্লগে একটা বিশাল গল্প শোনাবো তোমাদের। আচ্ছা, আমরাও শুনবো। ঠাকুর দাদার ঝুলি হিসেবে গল্পগুলো শুনছি, কারণ ঠাকুর দাদার গল্পেই তার দক্ষতা সীমাবদ্ধ, কবিতার মাধ্যমে শুধু ছড়াই আমাদের কানে প্রতিধ্বনিত হয়। তো চালিয়ে যান, কারণ আপনার মতো বাবা ছিল বলেই বেচুর মতো ছেলে জন্মেছিল, ঠিক আছে? আপাতত বেচুর ছেলে কোন পর্যায়ে যায়, আদৌ তার মা তার এই বাবার মতো ফ্যামিলির হাত থেকে ছেলেটাকে রক্ষা করতে পারে কিনা, সেটা আমাদের বিশাল একটা চিন্তার বিষয়। ভগবানের কাছে প্রার্থনা জানাবো ছেলেটাকে যেন ভগবান রক্ষা করেন এদের হাত থেকে। ভিডিওটা এখানেই রাখি, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। এখনকার জন্য এইটুকু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, bye.